আসসালামু আলাইকুম। যারা একতলা বাড়ির জন্য কম খরচে সিঁড়ি রেলিং তৈরি করতে চাচ্ছেন, সিম্পলের ভিতরে সুন্দর একটি ডিজাইন এবং এসএস এর সিঁড়িটি যারা একেবারে কম খরচে তৈরি করতে চাচ্ছেন, ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য। আর ভিডিওটি এমন কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব যা আপনারা অন্য কোনো ভিডিওতে দেখেন নাই। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে সব কিছু বুঝতে পারবেন। অরিজিনাল এসএস এর মালামাল কোন কোম্পানি ব্যবহার করবেন এবং এক নং ভালো কোয়ালিটি স্টিলটেক কোম্পানি এবং থিকনেস ওয়ান এম এম মালামাল দিয়ে কাজ করালে আপনাদের মালামালে জং মরিচে এগুলো আসবে না, নষ্ট হবে না, আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, একতলা বাড়ির জন্য যারা কম খরচে আজকের ভিডিওটি আপনাদের জন্য। একতলা বাড়িটি হচ্ছে দুই ধাপ সিঁড়ি রেলিং, লম্বা রয়েছে বিশ ফিট, উচ্চতা রয়েছে তিন ফিট, স্কোয়ার ফিট করলে হয় ষাট স্কোয়ার ফিট। তো আমি আপনাদেরকে প্রাইসটা জানানোর আগে প্রথমে জানাবো এই সিঁড়িটির মালামালটি কি ব্যবহার করেছি আমরা। সিঁড়িটির হাতলটি ব্যবহার করা হয়েছে দুই ইঞ্চি পাইপ, আর খুঁটিগুলো ব্যবহার করা হয়েছে সোয়া ইঞ্চি পাইপ, আর টানাগুলো ব্যবহার করা হয়েছে থ্রি ফোর পাইপ। সম্পূর্ণ মালামাল স্টিলটেক কোম্পানি। তাহলে স্টিলটেক মালামাল দিয়ে কাজ করালে আপনাদের মালামালে জং মরিচে এগুলো আসবে না, নষ্ট হবে না, মরিচে পড়বে না, ইনশাল্লাহ আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই সিঁড়িটির নিচে বল টপ দিয়ে নিচে একটি মেন পোস্ট ব্যবহার করা হয়েছে, যার ফলে এই সিঁড়ি রেলিংটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আর এই রেলিংটির মুচুরগুলো এলবো দিয়ে রাউন্ড করে খুব চমৎকারভাবে হান্ড্রেড পার্সেন্ট ওয়েল্ডিংগুলো আমরা করেছি এবং কি হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিংগুলো দিয়েছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। কাজের ফিনিশিং, কাজের মান, কাজের কোয়ালিটি, এটা হচ্ছে সবচেয়ে আসল জিনিস। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন জানাবো এই সিঁড়ি রেলিং এর প্রাইস কত টাকা আসে। কম খরচে সিঁড়ি রেলিং তিন ফিট বাই বিশ ফিট একতলা বাড়ির জন্য স্কোয়ার ফিট করলে হয় ষাট স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট হচ্ছে স্টিলটেক ওয়ান এম এম মালামাল দিয়ে চারশো পঞ্চাশ টাকা। তাহলে একতলা বাড়ির দুই ধাপ সিঁড়ি রেলিং এর মূল্য আসবে সাতাশ হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন। আর আমি আপনাদেরকে বলি, আপনাদের সিঁড়ি যদি আরো লম্বা বেশি থাকে তাহলে বাড়তেও পারে, আর যদি কম থাকে তাহলে কমতেও পারে। স্কোয়ার ফিট চারশো পঞ্চাশ টাকা ওয়ান এম এম মালামাল দিয়ে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের এখানে যত্ন সহকারে এসএস এর সিঁড়ি রেলিং যে কোনো ডিজাইন, যে কোনো কোয়ালিটি, এসএস এর মেইন গেট, ব্যালকনি গ্রিল, সিঁড়ি রেলিং, থাই গ্লাসের কাজ যত্ন সহকারে সারা বাংলাদেশে কাজ করা হয়। আপনারা অবশ্যই অর্ডার এখনই কনফার্ম করতে পারেন। আর চ্যানেলটি অবশ্যই যারা নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের সিঁড়িটি কেমন ডিজাইনের লাগবে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।